আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমত অনেক ভালো আছেন। আজ একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করবো, সে বিষয়টা হলো উত্তম স্বামী। চলুন এই সম্পর্কে কিছু কথা শুনে নেওয়া যাক। তার আগে একটি কথা বলে নিচ্ছি, যারা ভিডিওটি দেখতেছেন এবং চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র মানব জাতির জন্য উত্তম ও শ্রেষ্ঠ আদর্শ। তিনি যেমন নবী, রাসূল ও সেনাপতি, রাষ্ট্রপতি ছিলেন, অন্যদিকে তিনি তার স্ত্রীদের নিকট সবচেয়ে উত্তম স্বামী ছিলেন। একজন স্বামী হিসেবে আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার আদর্শ বানাতে পারেন, তবে পৃথিবীর সব স্ত্রীরা সুখী হবে। আপনার স্ত্রী একজন উত্তম স্বামী হিসেবে আপনাকে নিয়ে সকলের কাছে গর্ব করবে, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবে। আপনার স্ত্রী আপনার উত্তমতা দেখেই আপনাকে সনদ বা স্বীকৃতি দেবে। স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এরশাদ করেন, তারা তোমাদের পোশাক স্বরূপ এবং তোমরাও তাদের পোশাক স্বরূপ। সূরা বাকারা আয়াত নং 187। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যদি কোনো অপর ব্যক্তির সামনে সেজদা করার নির্দেশ দিতাম, তাহলে স্ত্রীকে নির্দেশ দিতাম তার স্বামীকে সেজদা করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এরশাদ করেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তিরাই উত্তম যারা তার স্ত্রীর নিকট উত্তম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সে ব্যক্তি সর্বোত্তম যে তার স্ত্রীর নিকট উত্তম, আর আমি তোমাদের মধ্যে আমার স্ত্রীদের নিকট সর্বোত্তম ব্যক্তি। অন্যত্র এসেছে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বর্ণনা মতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো স্ত্রীর লোক যদি এমন অবস্থায় মারা যায় যে তার স্বামী তার উপর সন্তুষ্ট, তবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। একজন পুরুষের জীবনে যেমন অন্যতম আশা থাকে যে ভালো একজন স্ত্রী পাওয়া, তেমনিভাবে একটি মেয়ের জীবনেও জীবনের সবচেয়ে বড় চাওয়া ও পাওয়া একজন উত্তম স্বামী। একজন উত্তম আদর্শের স্বামী পারে তার স্ত্রীর জীবন পরিপূর্ণ করতে। স্বামীর বাড়ির লোকজন যতই নিষ্ঠুর হোক, যতই খারাপ হোক, স্বামী যদি তার স্ত্রীকে বুঝতে পারে, তবে তাদের সংসার জীবন সুখে ভরপুর হয়ে যাবে। সেখানে পাওয়া যাবে জান্নাতের সন্ধান। একজন উত্তম স্বামীর চরিত্র হবে এমন, আপনি বাইরের কাজ করে এসে দেখলেন আপনার স্ত্রীর রান্না বা অন্যান্য কাজে বিলম্ব হচ্ছে, তখন আপনি রাগ না করে তাকে সহযোগিতা করুন। দেখবেন স্ত্রী আপনাকে কত পছন্দ ও সম্মান করে। এছাড়া হাদিসে স্ত্রীর প্রতি একজন উত্তম স্বামীর বেশ কিছু আবশ্যকীয় উত্তমতার কথা উল্লেখ করা হয়েছে। স্ত্রীর আত্মমর্যাদায় আঘাত করে এমন বিষয়ে সংযত কথা না বলা, স্ত্রীকে কথায় কথায় ধমক না দেয়া, রাগ না করা, শুধু শুধু স্ত্রীর প্রতি সন্দেহ না করা, স্ত্রীর প্রতি বিশ্বাস থাকা, নামাজ পড়া ও স্ত্রীকে দিনের আহকাম মেনে চলার জন্য উৎসাহ দেয়া, মাঝে মাঝে স্ত্রীকে তার আত্মীয়দের সাথে সাক্ষাৎ করার সুযোগ দেয়া একজন উত্তম স্বামীর উপর ইমানি দায়িত্ব। আল্লাহ তাআলা মুসলিম উম্মার সব স্বামী স্ত্রীকে একে অপরের হক বুঝে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন যাপন করে দুনিয়া ও পরকালের সফলতা লাভ করার তৌফিক দান করুন। আমিন।